আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো স্পিকার, awei কোম্পানির স্পিকার। এটার মডেলটা হলো আপনার Y333 wireless speaker, খুবই ভালো মানের, 100% অরিজিনাল প্রোডাক্ট, এটাতে কোনো ভেজাল নাই, ইনশাল্লাহ অরিজিনাল। আর এই প্রোডাক্টটা আপনার হবে 10 ওয়াটের, এই যে ডুয়েল স্পিকার এবং 10 ওয়াট। আর এটার ব্লুটুথ ভার্সন হলো 5.0। আবার তারপর আপনার কলও করতে পারবেন, বিল্ট ইন মাইক্রোফোন আছে, আপ টু 3.5 ঘন্টা চলবে ওয়ার্কিং টাইম, একটানা 3.5 ঘন্টা চালাতে পারবেন। ব্যাটারি হলো 18 এমএস, 1800 এমএসের ব্যাটারি, অক্সপোর্ট আছে, input, super bass sound, sound quality অনেক সুন্দর। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, 100% কোয়ালিটি ফুল এবং অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হলো একটু লম্বা টাইপের, কিন্তু অনেক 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 ভালো, খুবই সুন্দর, 100% অরিজিনাল প্রোডাক্ট। তো আমাদের এখানে যেটা নেবেন ইনশাল্লাহ অরিজিনাল হলে অরিজিনাল বলে দিব, কপি হলে কপি বলে দিব। কিন্তু আমি কপি জিনিস চেষ্টা করি বেচার জন্য না, আমি যেটাই বিক্রি করি চেষ্টা করি অরিজিনাল জিনিস বেচার জন্য। আর ইচ্ছা আছে আমার এই চ্যানেলে আমি ভালো জিনিসই বিক্রি করব। তা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি কারো লাগে আমার কাছে বলবেন, যে কোনো জিনিস গ্যাজেট আমি দিতে পারবো। তো এই স্পিকারটা খুবই সুন্দর এবং এই যে ডুয়েল স্পিকার প্লাস এই যে দেখেন টুইটারও আছে, এই যে একটা স্পিকার, এই যে একটা স্পিকার, এই যে টুইটারও আছে। মানে এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, যারা ইউজ করবেন তারা ইনশাল্লাহ বলতে পারবেন যে awei কোম্পানির স্পিকার কত কোয়ালিটিফুল। তো যারা নেবেন আমাদের সঙ্গে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5তলায় 93 নাম্বার দোকান, দোকানের নাম হলো গেজেট দুনিয়া। যাদেরই লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আরেকটা কথা সেটা হলো, আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। আমি আবারও বলে দিই, 01910900013। তো আপনাদের যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে ফিজিক্যাল শপে এসে নিতে পারবেন। আর এটার দাম কিন্তু আমি বলি নাই, এটার দাম হচ্ছে অনলি 3000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি অনলি 3000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই স্পিকারটা মোটামুটি বড় আছে, প্রায় এক হাতের মতো, এক হাতের বেশি হবে, কম হবে না, লম্বা স্পিকার, অনেক ভালো স্পিকার। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আমাদের এখানে সিস্টেম হলো 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মানে ডেলি আপনি মাল পেয়ে তারপর টাকা দিবেন, কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে 500 টাকা। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। তো আজকের মধ্যে বিদায় এখানে, আল্লাহ হাফেজ।